365 দিনে একটি বছর হয়, প্রবাসীদের একটি দিন বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয়, প্রবাসীদের একটি দিন বছর মনে হয়। বড় দুঃখ আর কষ্টে কাটে প্রবাসীদের বছর। জীবন যেন কচু পাতার পানির মতোই নিথর। জীবন আমার চলছে না, জীবন গেছে থেমে। জীবন আমার ধ্বংস হলো দালালের কারণে। জীবনের সুখ কেড়ে নিল শুধু একজনা, ওই দালালরা রে, দালালরা, দালালরা রে। 365 দিনে একটি বছর হয়, প্রবাসীদের একটি দিন বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয়, প্রবাসীদের একটি দিন বছর মনে হয়। বড় দুঃখ আর কষ্টে কাটে প্রবাসীদের বছর। জীবন যেন কচু পাতার পানির মতোই নিথর। জীবন আমার চলছে না, জীবন গেছে থেমে। জীবন আমার ধ্বংস হলো দালালের কারণে। জীবনের সুখ কেড়ে নিল শুধু একজনা, ওই দালালরা রে, দালালরা, দালালরা রে। 300।